সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে মাসটি অত্যন্ত পবিত্র এবং পাক একটি মাস। তার কারণ দেখুন, মাসটির একদম প্রথম দিনই থাকছে দুর্গাপূজার মহানবমী। মাসটির একদম অন্তিম দিনের অন্তিম লগ্নে লগ্ন থেকেই শুরু হয়ে যাবে দেবোত্থানী একাদশী, অর্থাৎ উত্থানী একাদশী। বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু একটানা চার মাস তিনি যোগ নিদ্রায় ছিলেন, অর্থাৎ শ্রাবণ মাসের দেবশয়নী একাদশী থেকে। আর এ মাসের একদম অন্তিম লগ্নেই তিনি কিন্তু যোগনিদ্রা থেকে জাগরণ করতে চলেছেন। গুরুত্বপূর্ণ একটি ঘটনা। আবার এ মাসেই দুর্গাপূজার পাশাপাশি আমরা লক্ষ্মী পূজা, কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা, রমা একাদশীও পরিলক্ষিত করব। দেখুন, এতৎ সত্ত্বেও আপনাদের কিন্তু বর্তমানে শনির ঢাইয়া চলছে এবং শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন। তবে একটি শুভ সংবাদ আপনাদের জন্য এটি যে শনি মহারাজ কিন্তু এ মাসে তিনি নিজের নক্ষত্র ত্যাগ করে গুরু বৃহস্পতির নক্ষত্রে গোচর করবেন। আবার গুরু বৃহস্পতি কিন্তু এ মাসে সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হতে চলেছেন। বুধাদিত্য যোগ তো থাকছেই। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। এর সাথে সাথে যারা সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র বা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে আলো আলোচনায় থাকব। আর আলোচনাটি ইন জেনারেল হবে। এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের অর্থাৎ সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে থাকছে শুক্র কেতুর সংযোগ। তবে শুক্র কিন্তু ন তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে গোচর করে শুক্রাদিত্য, আবার অনেকে দারিদ্র যোগও কিন্তু বলতে পারেন, তৈরি হতে চলেছে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগ পরিবার বাণী অর্থের ভাবে থাকছে তিন তারিখ পর্যন্ত।
তিন তারিখের পর বুধ মঙ্গলের সাথে সংযুক্ত হবে। সূর্যও কিন্তু আবার সতেরো তারিখে তুলা সংক্রান্তি ঘটিয়ে বুধ এবং মঙ্গলের সাথে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবে। মঙ্গল সাতাশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবের অধিপতি সুখভাবেই কিন্তু গোচর করে রুচক নামক একটি Rajyog তৈরি করবেন। বুধ আবার চব্বিশ তারিখে কিন্তু আপনাদের সুখভাবে গোচর করে যাবে। রাহু আর মঙ্গল কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস, মঙ্গল কিন্তু তেরো তারিখের পর, এতদিন কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্রে ছিলেন, তেরো তারিখের পর মঙ্গল কিন্তু গুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করতে চলেছেন। আপনাদের সুখভাবের অধিপতি, আপনাদের ভাগ্যপতি। আর রাহু কিন্তু আপনাদের সপ্তমভাবেই থাকছেন গুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি মহারাজ বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে অষ্টমভাবে গোচর করলেও তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে তিন তারিখে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে যাবেন। বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন লাভভাবে। আর আঠারো তারিখে তিনি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের মোক্ষেরভাবে উচ্চস্থ হতে চলেছেন। আর আমরা প্রথমেই আপনাদের ক্ষেত্রে কিছু সুখবর দিয়ে প্রতিবেদনটি শুরু করতে চাই। দেখুন, প্রথমত আঠারো তারিখের আগে পর্যন্ত যারা ট্রেডিং করছেন, scalping, hedging, short selling, F and O বা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। কারণ ত্রিকোণপতি গুরু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। আঠারো তারিখের আগে যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। কিছু বাধা বিপত্তি থাকলেও আখেরে আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি নিশ্চিতভাবে পেয়ে যাবে। তবে দেখুন, আঠারো তারিখের পর গুরু বৃহস্পতি তিনি কিন্তু গোচর করতে চলেছেন কোথায়? আপনাদের টুয়েলভ হাউস, মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে, আর সেখানে তিনি উচ্চস্থ হন। যদিও টুয়েলভ হাউস, তৎসত্ত্বেও গুরু বৃহস্পতি কর্কটেই উচ্চস্থ হন। আপনাদের টুয়েলভ হাউসের ঘরটি কর্কট রাশির ঘর, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাহলে অবশ্যই গুরু বৃহস্পতি আঠারো তারিখের পর যখন আপনাদের টুয়েলভ হাউসে গোচর করবেন, একটি বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে যারা বর্তমানে বিদেশে আছেন, বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত হবে। আর বিদেশে যারা সংসার করবেন ভাবছিলেন, যারা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়ালশিপ বা পিআর প্রাপ্তির জন্য প্রচেষ্টারত ছিলেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়বে, আধ্যাত্মিক জগতে নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে এ মাসে কিন্তু বিশেষ করে আমরা আঠারো তারিখের পর থেকেই আমরা উপলব্ধি করা শুরু করে দেব যে নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি এগুলি ক্রয় করার যোগ কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। ম্যাটেরিয়াল কমফোর্টের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হবেন। একই সাথে কিন্তু মায়ের তরফ থেকে উন্নতির যোগ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ, মায়ের কর্মের উন্নতির যোগ, এগুলিও আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। আর মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক বা মানসিক বা সামাজিক বা পারিবারিকভাবে আপনারা উপকৃত অবশ্যই হতে পারেন। আমি বললাম, বেকার যুবক যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন। নতুন চাকরি কর্মসংস্থান আঠারো তারিখের পর থেকে আগত আরও যে তিনটি মাস আপনাদের জন্য মিলতে চলেছে, গুরু বৃহস্পতি অতিচারী মুডে কিন্তু আছেন।
আর বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে শনির উপর, আর শনিও তিন তারিখের পর বৃহস্পতির নক্ষত্রেই গোচর করে যাবে। তাহলে শনির শুভত্বতা কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পাবে এ সময়। আর এজন্য বলবো, যারা বিশেষ করে অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, রিসার্চের জগতে আছেন, আর এন ডি সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু এবার তুলনামূলক সময় কিন্তু একটু বেটার হতে চলেছে আগের তুলনায়। তবে শনি মহারাজ বর্তমানে তো এখনও বক্রি আছেন এবং তিনি শনির ঢাইয়াও তৈরি করে বসে আছেন আপনাদের অষ্টমে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর প্রদান করুন, আমি তো বারবার বলে আসছি। একই সাথে আমি বারবার বলে আসছি, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই, কারণ বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসেও থাকবে। এজন্য কর্মস্থানে আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে এবং যতটা সম্ভব শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারবেন, সেটি আপনার ক্ষেত্রে বেটার হতে চলেছে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। আর মাসের সেকেন্ড হাফে গিয়ে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ করলে পরিস্থিতি আপনাদের বিরুদ্ধাচারণ কিন্তু করতেই পারে। মঙ্গল সাতাশ তারিখের পর যখন আপনাদের সুখভাবের অধিপতি সুখভাবে গোচর করবেন, তখন তো সুখের মাত্রা বাড়বেই। তবে হ্যাঁ, এর প্রকৃত ফলাফল পাবেন আপনারা নভেম্বর মাসে গিয়ে, এ মাসে কিন্তু নয়। ন তারিখ থেকে সতেরো তারিখ এই সময়টিতে সূর্য শুক্রের শুক্রাদিত্য বলুন বা দারিদ্র যোগ বলুন, এটি তো তৈরি হচ্ছে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে। সূর্য আপনাদের রাশিধিপতি। একটি জিনিস তো স্পষ্ট যে হ্যাঁ, ন তারিখ থেকে সতেরো তারিখ এই সময়ের মধ্যে কিন্তু খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। এ সময় পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মজবুতির দিকে নজর দিন। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন, মাত্রা অতিরিক্ত খরচ কিন্তু হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে কলহ যেন আর বৃদ্ধি করবেন না। আইনি জটিলতা থেকে থাকলে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। বিজনেসম্যানদের বলবো, আপনাদেরকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, নতুন কোনো ক্রিয়াকলাপ যেন করতে যাবেন না। অজানা ভয় যদি আপনাদের কাজ করে, চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা যদি আপনাদের থাকে, অথবা অতিরিক্ত হেয়ার ফল, মাথার চুল পড়ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে শনি, রাহু, কেতু তিনটি গ্রহের মধ্যে কোনো না কোনো গ্রহের নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের উপরে পড়ছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। একই সাথে আপনাদের বলবো, এ সময় কিন্তু দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ যাতে না ঘটে সে বিষয়ে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। যাদের অলরেডি ঘটেছে তারা কিন্তু বদনামের ভাগিদারিও কিন্তু হতেই পারেন, সাবধান থাকতে হবে। মস্তিষ্ক ভ্রমিত কিন্তু হতে পারে। সিদ্ধান্ত গ্রহণ করবার আগে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, তিন গুরুর পারমিশন গ্রহণ করবেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। মাসের ফার্স্ট হাফে আপনাদের ভাগ্য পূর্ণ সঙ্গ প্রদান করবে। তেরো তারিখ থেকে সাতাশ তারিখ এই যে চোদ্দোটি দিন মঙ্গলের পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, মঙ্গল থাকবে বৃহস্পতির নক্ষত্র বিশাখায়। তাহলে অবশ্যই তেরো থেকে সাতাশ এই সময়টিতে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা লাভান্বিত হওয়ার যোগ, এবং এ সময় কিন্তু ভাগ্য আপনাদের সমর্থন প্রাপ্তি করাবে।
একই সাথে যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। তবে পুরো মাসটি জুড়েই কাজের জায়গায় যারা বর্তমানে কেরিয়ার করছেন, অর্থাৎ কোনো প্রকার অফিস পলিটিক্স বা অফিস পিরামিডের স্ট্রাকচার, হায়ার কেয়ার স্ট্রাকচারে অফিস পলিটিক্সের ক্ষেত্রে আপনার দখল কিন্তু এ সময় পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। নজর প্রদান আপনাদেরকে করতে হবে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর রাহু কিন্তু নবম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখছে। তাহলে বলবো ভাই বোনেদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, বয়সে ছোট যারা আছে। আর শর্ট ডিস্টেন্স জার্নি অ্যাভয়েড করুন। Online income, work from home বা সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, তা না হলে কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হতেই পারে। আর আগুন, বিদ্যুৎ, বজ্রপাত থেকে আমি কিন্তু বারবার সাবধান সাবধানতা অবলম্বন করতে বলছি, কারণ মঙ্গল রাহু নবপঞ্চমে কিন্তু আছে। দেখুন, এবার বলবো যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, এটা সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ আপনি বুঝবেন কি করে যে আপনার ড্রাইভার নাম্বার কত। যে কোনো মাস যে কোনো বছরের যদি চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হয় আপনার ড্রাইভার নাম্বার চার, সাত ষোলো পঁচিশে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট সতেরো ছাব্বিশে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে বেদিক জ্যোতিষ নয়, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা শনি, রাহু অথবা কেতুর জাতক জাতিকা। তাহলে এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্রগ্রহের তো নয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। তার কারণ শনি মহারাজ আপনাদের কেন্দ্রীয় পতি, তিনি তো কর্মফলদাতা। শনির ঢাইয়াও চলছে, কর্ম না করে পাথর পরে কবচ পরে আপনি ফল পাবেন আশা করেন কি করে? কখনো আশা করা আপনার উচিত নয়। আর দেখুন, যাদের মঘা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের মধ্যে যদি অতিরিক্ত ভয় কাজ করে, মস্তিষ্ক যদি আপনাদের ডিপ্রেশনের দিকে চলে যায় বা মাত্রা অতিরিক্ত যদি ভয় কাজ করে, তাহলে ইমিডিয়েট আপনারা পরামর্শ গ্রহণ করুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, মানি ম্যানেজমেন্টের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, আপনাদেরকেও কিন্তু অবশ্যই এ মাসে একটু সচেতন হয়ে চলতে হবে। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদের জন্য সময় কিন্তু এখনও খুব বেশি বেটার নয়। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন স্নান আদি সারবার পর পঞ্চমুখী হনুমানজির একটি ছবি পূর্ব দিক বা দক্ষিণ দিকের দেওয়ালে রাখুন। অবশ্যই স্নান করবার পর প্রথমে রামজি সীতামাইয়ার নাম করে নিন, তারপর এই মন্ত্রটি পারলে একুশ বার, না পারলে এগারো বার অথবা সাতবার জপ করুন। তারপর বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরি চেরা, এটি তিনবার বলুন, বলে দিন শুরু করুন, নিজের মনস্কামনা জ্ঞাপন করে দেখবেন দিনটি আপনাদের দুর্দান্ত অতিবাহিত হবে। চেষ্টা করুন মঙ্গলবার এবং বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করার। যারা এখনও দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। তাহলে গুরু বিনা এ জীবন এক প্রকার অন্ধকার সম, এটি তো আমরা বলতেই পারি। রবিবার করে ভুলেও ব্ল্যাক কালার বা ব্লু কালার পরিধান করবেন না, শনিবার করে হোয়াইট কালার পরিধান করবেন না, বৃহস্পতিবার করে ইয়েলো পরার চেষ্টা করুন, মঙ্গলবার করে রেড বা রেডিশ কালার পরার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। আর দেখুন বন্ধুরা, এ সময় কিন্তু যেহেতু শনির ঢাইয়া চলছে, হাইজিন মেনটেন করতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, পরসমালোচনা পরচর্চা ত্যাগ করতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে, শ্রমিক সম্প্রদায় বয়োজ্যেষ্ঠদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, দেখবেন মাসটি আপনাদের অতুলনীয় অতিবাহিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।